নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আবার আপনাদেরকে নিয়ে যাব নতুন আরেকটি নতুন জায়গায়। তো কোথায় নিয়ে যাব সেটা আপনার আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিরকম করে আপনাদেরকে কি দেখাতে চলেছি। তো চলুন আমার সাথে থাকুন। আর আপনারা বুঝতেই পারছেন আমি এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর আমার পাশে রয়েছে বন্দে ভারত। তো চলুন দেখতে থাকুন। তো তখন তো দেখালাম আমরা হাঁটিয়ে কি বলে হাওড়া থেকে উঠলাম। তা আমি হাওড়া থেকে উঠে এসে এই এসে নামলাম দাইহাট, দাইহাট স্টেশনে নামলাম। আর এই দাইহাট থেকে আমি এখন যাব, এখান থেকে হেঁটে ইয়ে করে একটা মাটিয়ারি ঘাটে যাব, নৌকার ঘাটে যাব। তো সেই নৌকার ঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সেখানে গিয়ে আমি কোথায় যাচ্ছি সেটাও আপনারা আমি ভিডিও শেষে সব কিছু হবে, আস্তে আস্তে করে দেখতে থাকুন, স্কিপ না করে সমস্তটা দেখতে থাকুন। তো সেই মাঠে ইয়ে বা মাটিয়ারি ঘাটের দিকে যাচ্ছি অটোয় করে, এখন মাটিয়ারি ঘাটের দিকে যাচ্ছি। দেখা যাক,
খেলায় আছেন।
যেতে যেতে কত বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছি দেখুন। তো আস্তে আস্তে আমরা এবার চলে আসলাম সেই মাটিয়ারি ঘাটের কাছে। তো সম্ভবত এটা টিকিট কাউন্টার আছে, দেখা যাক টিকিট কাউন্টার এখানে এই তো সময় লেখা ইয়ে রয়েছে, চারটাও রয়েছে, চারটাও দেখে নিন এখান থেকে কি কি যাচ্ছে ইয়ে করে। প্রাপ্তবয়স্ক ওজন পাঁচ টাকা, তার মানে ভাড়া পরিমাণ টাকা পাঁচ টাকা। এই হচ্ছে লাইন দিয়ে সবাই যেতে হচ্ছে। টিকিটটা নিয়ে নিই।
বিশ টাকা দিয়ে
তো এই ইয়ে করলাম, আমাদের তিন টাকা করে ভাড়া নিল। এটা কটা অবধি খোলা থাকে এই ঘাটের নৌকাগুলো?
এটা সাড়ে আটটা বন্ধ হয়, তারপরে এমনি নৌকা থাকে, সেটা ভাড়া বেশি হয়।
সাড়ে আটটা অবধি খোলা থাকে। আচ্ছা
এগারোটা পর্যন্ত মোট চলে,
আচ্ছা আচ্ছা। আর সকাল শুরু হয় কটায়?
পাঁচটা
মানে ওপারে যাওয়ার জন্য আসার জন্যে?
পাঁচটার সময় চালু হয় আর সাড়ে আটটায় অফ হয়।
আচ্ছা, তো চলুন, আপনারা তো শুনতে পেলেন তিন টাকা করে ভাড়া নেয়। আর ভাড়ার চার্ট তো ওখানটায় আপনাদের দেখিয়ে দিলাম। এবার ঘাটের কাছে এগিয়ে চলি, এগিয়ে যাচ্ছি। ঘাটের রাস্তাটা বেশ ভালো লাগছে, মাটির একটা রাস্তা, কিন্তু খুব সুন্দর লাগছে, এতটা ভালো লাগছে কি বলবো। চারিদিকের পরিবেশটা শুধু একবার দেখুন কতটা সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ক্ষেত আর ক্ষেত। সামনে ওই যে নৌকার ঘাট, তো চলুন সামনে এগিয়ে যাই। তো এবার সেই নৌকার দিকে, এই যেরকম ঘাটে বেয়ে এখানে দাঁড়িয়ে আছি। এটাই কি নৌকা নাকি? না এটা ঘাট, সম্ভবত এটা ঘাট হবে। অনেক বাইক টাইক সমস্ত কিছু দাঁড়িয়ে রয়েছে, সব ওপারে যাবে বলেই দাঁড়িয়ে রয়েছে বোধহয়। এখানে এখনো পর্যন্ত কোনো নৌকা এসে পৌঁছায়নি, সবাই দাঁড়িয়ে। পৌঁছে গেছি? ও এটা নৌকাই, ও এটা নৌকাতেই রয়েছি আমরা অলরেডি, আমরা এটা নৌকাতেই রয়েছি। তো দেখুন আমরা নৌকাতেই দাঁড়িয়ে রয়েছি, আর খুব একটা দূর না, ও পাশেই দেখতে পাচ্ছেন একটুখানি, কিন্তু পার হতে তো আর সাঁতার কেটে কেউ যেতে পারবো না, তো এই কারণে যাচ্ছি। আচ্ছা এটা কোথায় রয়েছি? এটা রয়েছি আমরা ফেরিঘাট, তো মানে এই জায়গাটা কোথায় রয়েছি আমরা? আচ্ছা, আর ও পারটা কি আছে? ওটা মাটিয়ারি। আরে এটা আমি মাটিয়ারি যাব। এই জায়গাটা কোথায় রয়েছে? আমরা নদীর এপারে রয়েছি, এটা দাইহাটে রয়েছে, আর আমরা ওপারে যাব মাটিয়ারিতে যাব। আচ্ছা, তো আমরা রয়েছি দাইহাটে, দাইহাটের থেকে আমরা যাব ওই পারটাই হচ্ছে মাটিয়ারি, মানে মাটিয়ারি। যাই হোক চলো। এই একটা কাকুর সঙ্গে কাকু বসে রয়েছে নৌকাতে, কাকুকে জিজ্ঞেস করছি এটা কি গঙ্গা আছে কাকু?
খড়িয়া গো।
খড়িয়ার গঙ্গা। তো এই খড়িয়ার গঙ্গাটা আমরা পার হয়ে আমরা ওই পারে যাব। তা কাকু কি এখানকারই লোক নাকি?
না, আমার বাড়ি মুড়িগ্রাম।
আচ্ছা, মুড়িগ্রামে আছে, আপনি ওখান থেকে এখানে বেড়াতে যাচ্ছেন তাই তো?
হ্যাঁ, ভাগ্নি বাড়ি ছিল।
আচ্ছা বাহ, দেখুন একটা জিনিস দেখতে পাচ্ছেন দূর থেকে, দেখুন ওই দেখুন একটা ইয়ে ভেসে আসছে, ওটার সঙ্গে দেখুন গাড়িও আসছে, চার চাকা গাড়ি সমস্ত কিছু আসছে। এটা বোধহয় আয়ব আমাদেরটা ছেড়ে দিচ্ছে।
ওইটা ছেড়ে এটা এবার ছাড়।
হ্যাঁ আচ্ছা, আমাদেরটা ছাড়ছে আরেকটা ঢুকছে। অটো আমাদের গঙ্গাতে আমরা ঘাটের মধ্যে এসে এই আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে।
টাইমে একটা ছাড়বে একটা।
হুম, একটা ছাড়বে একটা আসবে। তো এই যে আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে, আমি কিন্তু যথারীতি বসে রয়েছি। আমরা এখন ওই পারের দিকটায় যাব, ওইখানে যাব, ঠিক আছে? তো চলুন আমার সঙ্গে, আপনারাও চলুন, কোথায় যাচ্ছি দেখতে থাকুন। তো এই ঘাটে দিয়ে নেমে, এই ঘাট থেকেই নেমে এই সোজা এবার উপরের দিকে উঠছি। তো যেতে যেতে দেখছি ও ঘাটের উপরটায় উঠলাম, উঠে দেখছি কি সুন্দর সব মাঠে কত ঠাকুর হয়ে রয়েছে এই মাঠটার ভেতরেই। একটা ঠাকুরকে না দেখালেই আর পাচ্ছি না, সামনের উপরই দেখতে পেলাম। কি বিভৎস সুন্দর একটা সরস্বতী মায়ের মূর্তি দেখুন। দাঁড়ান চলুন দেখাচ্ছি। এই দেখুন মূর্তিটা কি ভালো লাগছে, পুতুল পুতুল ডল পুতুলের মতো লাগছে পুরো। দেখুন কি সুন্দর লাগছে, বিভৎস সুন্দর লাগছে।
আচ্ছা বেশ, তুমি একটা এখানে মাঝে দাঁড়াও।
এতটাই ভালো লাগলো তুলে নিলাম। এই আরেকটা দেখুন, একটা শিব ঠাকুর দিয়ে থিম বানিয়েছিল, শিব ঠাকুরের সাইডে রয়েছে মা সরস্বতী। এগুলো সব পজিশন, এগুলো মনে হচ্ছে সব বিয়ে হবে, কি বলে ভাসানের জন্য দেখুন গাড়ি করে সব তৈরি হয়েছে। এখানে দেখুন মন্দিরও রয়েছে, কত সুন্দর সুন্দর দেখুন সিঁড়ি দিয়ে ইয়ে করা, কত সুন্দর রাধাকৃষ্ণ মন্দিরগুলোও রয়েছে, বেশ ভালো লাগছে। দেখুন জিনিসগুলো কতটা সুন্দর লাগছে। আছে দেখুন মাটিয়ারি সেনা মেমোরিয়াল হাই স্কুল দ্বাদশ শ্রেণী অব্দি রয়েছে। তো কি করব, এখানে এত আওয়াজ হচ্ছে আর পাচ্ছি না। আর ওখানে সব আজকে বিকেলে, অ্যাকচুয়ালি এখানে আমি এসেছি এইটাই কারণ, এতক্ষণ আপনাদের বলছিলাম এখানকার ভাসান দেখাবো বলে। সরস্বতী পুজো তো সব জায়গায় দেখেছেন বা দেখেন, তো আমি এখানে চাইবো যে আমরা ভাসান দেখানোর জন্য, এখানে ভাসানটা কিরকম ভাবে হয় সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার জন্যই এসেছি, তো আপনাদেরকে সেটাই দেখাবো। তো দেখুন আমার ওই সেই ননদ যার বাড়িতে যাচ্ছি, সে আবার দাঁড়িয়ে রয়েছে আমার জন্য অপেক্ষা করছে, আমি ঠিকঠাকভাবে চিনে আসতে পারছি কিনা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ননদের ননদ, আমারও ননদ।
বলছি বাজনা কি তোর জোর বাজনা
হুম হ্যাঁ, বাজনা তোড়জোড় হচ্ছে তো, সবাই সেজে গুজে কোথায় যাচ্ছে এখন?
ওই তো দেখছে, আজকে কেউ বাড়িতে থাকবে না,
ও বিকেলে হবে তো, বিকেলে তো ইয়েতে যাবে না?
বিকালে ঠাকুর ভরবে সব।
হ্যাঁ, এই দেখছি কাঠের জালে রান্না করছিল।
আয় ভগবান, এখনও ও হ্যাঁ,
আহ আর এই দেখুন, এই যে কলটা কোথায় রয়েছে, এটা কল। ওরে বাবারে, হুমড়ি খেয়ে পড়ো না।
এই দেখো মামি, একটা মামি এই আসলো, আমার বৌদি
তোরা সবাই ঘুরতে যাচ্ছিস?
এই তোর দাদা বৌদি আছে, আমার আর একটা মামি আছে, দেখবি শুনতে বেলা।
সামনে মাঠটা কি সুন্দর লাগছে দেখুন। তো আমি তো এখানে আসলাম, ভেবেছিলাম এখানে এখানে না, এটা একটা রয়েছে ব্যারিস্টারের বাড়ি, পুরোনো আমরা আমি ভেতরে গিয়ে দেখাবো, পরে নিয়ে যাচ্ছি। তো এই একটা দাদার সঙ্গে আলাপ হলো, তো এই দাদাকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে প্রত্যেকটা ঘরে ঘরে সবাই কাঁসা পেতলের জিনিস তৈরি করে, তো এখানে তৈরি, এখানে সব রকমের জিনিস তৈরি হয় তাই তো?
হ্যাঁ, কেউ জগ করছে, কেউ বালতি করছে, কেউ ঘোড়া করছে, কেউ থালা করছে, কেউ বড় হাঁড়ি করছে, কেউ ছোট হাঁড়ি করছে, কেউ কেউ গামলা করছে, কেউ ছোট গামলা, কেউ বড় গামলা, কেউ বিভিন্ন কোয়ালিটির কাজ আমাদের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মেয়েরাও এখানে কাজ করছে তাই তো?
হ্যাঁ, কিছু কিছু মেয়েরা ওই যে এই তোমার আপনার গিয়ে নকশা করছে, পেতলের নকশা করছে, টুকটাক কাজ ওদের ভালো রোজগার করছে।
আচ্ছা, মানে মানে এগুলো কি রোজের ইনকাম করে, তাই তো?
হ্যাঁ, রোজের ইনকাম হয়। এবার হ্যাঁ,
মানে এখানে সবাই মানে মানে সবাই এখানকার ওই কাঁসা পেতলটা নিয়েই এখানে থাকে।
সব কাঁচা পেতল দিয়েই করে।
তো এখানে যেহেতু আজকের এখানে ওদের বড় উৎসব, এখানে সব ভাসান হবে, ভাসানে প্রাইজ দেওয়া হবে, খুব কিছু হবে, তো সব কলকারখানা যত যা আছে সমস্ত কিছু বন্ধ রয়েছে, কেন ওদের এটা বড় উৎসব।
হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ, সব বন্ধ।
তো আমি আর সেইগুলোকে দেখাতে পারবো না, পরে কোনো এক সময় এসে আপনাদেরকে এগুলোকে তুলে ধরবো, কীরকম কি দাম নেয়, কীরকম কীভাবে বানায়। আমি কারখানায় ঢুকে আমি অন্য সময় অন্য ব্লগে এসে তুলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাই দাদা বললো অন্য সময় আসুন, আমাদেরকে সমস্তটা দেখিয়ে কিভাবে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, কতটা ইয়ে করে কিরমভাবে, হ্যাঁ কি আছে না আছে।
ছোট মাল, বড় মাল, যেরকম বিভিন্ন ধরনের মাল আছে নিয়ে গেলেই হলো।
হ্যাঁ
এখান থেকে দেওয়ার জন্য লোক বসে আছে, থালা নেবে, থালার গাদা।
খুব ভালো লাগছে যিনি এই জায়গাগুলো দেখে ইয়ে করে দেখি।
হুম, আর আমাদের মাটির মাল তো পুরো সবই চলে যায়, মাটির তার কে কটা কেনে।
কলকাতাতেই নিয়ে যায় সব।
ঠিক আছে, আমি তাহলে এটা আপনারটা ইয়ে করে রাখলাম, পরে এক সময় আসবো। Thank you দাদা আমাকে এতটা তথ্য দেওয়ার জন্যে।
Thank you.
তো আসতে না আসতেই ননদ আবার আমাদের হাতে মিষ্টি তুলে দিল, বলছে বৌদি সকালবেলা এসেছো তাই জন্য দেখো এ মিষ্টি এখন মিষ্টি দিয়েছে, বলছে আগে মিষ্টি খাও। ঠিক আছে মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখা যাক আরও কত কিছু রান্না করে রেখেছে সেগুলো তোমাদের দেখাবো। এই গাছটা দেখুন কত বড় একটা বট গাছ, বট গাছের গোড়ায় এই যে এই ননদের বাড়ি, পুরো বট গাছটা ওর ছাদের উপর দিয়ে রয়েছে। গাছের গুঁড়িগুলো কিরকম ঝুলছে শুধু সেটা দেখুন। রাস্তাটা বেশ ভালো করেছে, সবই ভালো। এখানে নাকি রাত্রিবেলা ভীষণ শিয়ালে ডাকে, দেখা যাক শিয়ালের ডাকও শোনাবো। আজ তো রাত্রে এখানে থাকবো, আর এখানকার ভাসানের ইয়েটা তুলে ধরবো। এবার নাতি আমাকে ধাওয়া দিচ্ছে মারবে বলে। এই যে আমার ভাগনা, আমার ভাগনা বউ, দেখুন দেখুন না ওরা পরে ঢুকলো, সবাই ঢুকেছে। এদিকে আয় এবার তুই আয়। তো এখানে ঢুকলাম, এখানে দেখলাম একটা প্যান্ডেল রয়েছে, কি সুন্দর একটা প্যান্ডেল দেখুন। তো ঢুকে সে প্যান্ডেলটার ভেতরে যাচ্ছি, প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে দেখলাম এতটাই সুন্দর, কি বলবো, আমরা যেরকম দুর্গাপুজোর সময় আমাদের করে না, পুরো পাখির একটা খাঁচা, পাখির যেরকম পাখি পোষে, গাছে পাখি রয়েছে, পাখি ঝুলছে, মাটির হাঁড়ির ভেতরে পাখি যেরকম ডিম দেয়, নিচে পদ্ম ফুল দিয়ে একটা পুকুরের মতন করেছে, মানে তার ভিতরে আবার ছোটো ছোটো মাছও ছেড়েছে। সব থেকে বেশি ভালো লাগছে দেখুন ঠাকুরের মূর্তিটা, কি সুন্দর ঠাকুরের মূর্তিটা, পুরো পাখি দিয়ে করেছে, ময়ূর টয়ূর সমস্ত কিছু রয়েছে সাইডে, বীভৎস সুন্দর ঠাকুরটা করেছে।
তো এইসব জায়গা ভেতরে ভীষণ আওয়াজ হচ্ছিল, তো এখানে আমাকে ভয়েস দিতে হলো। তো আরও মানে এরপরে অনেকটাই ভয়েসেই চলবে, কেননা ঠাকুরের প্রসেশন বেরোবে। তো ওইটাই মেন আমার এখানে আসা হচ্ছে দেখানোর জন্যে। তো এই প্যান্ডেলটার ভেতরে ঠাকুরের এটারটা এখনও মানে সাজিয়ে বের করে পারিনি, অন্যগুলো সব টুকটুক করে বেরাচ্ছে। তো চলুন তারপরে দেখতে থাকুন। তো এই দেখুন, এই সেই ঠাকুর এক এক করে বেরাচ্ছে, একটার পর একটা একটা। তো দেখুন সব মানে এক এক করে সব ঠাকুর বেরাচ্ছে। আর এক একটা ঠাকুর দেখুন পুরো আমাদের কলকাতায় যেরকম দুর্গা পুজো হয় সেরকম ঠাকুরগুলো কত বড় বড়, আর কি ভালো লাগছে প্রত্যেকটা ঠাকুর। দেখুন আমি তোলার চেষ্টা করেছি, কিন্তু এত ঠাকুর তো তোলা আমার পক্ষে সম্ভব নয়, কেননা রাত্রি দুটো তিনটে বেজে যায় শুধু এদের এক একটা পজিশন আসতে আসতে। আর কত রকমের থিম করে এরা বানিয়েছে। সবথেকে ভালো লাগছে একটাই যে কি বলে, আমি কিছুটা তুলেছি, এখানে শুনেছি পঁয়ত্রিশটা মোট এরকম ঠাকুর এর প্রসেশন বেরায়। তো সেই কারণে আমি যতটা পেরেছি ততটা তুলেছি। অতক্ষণ দাঁড়িয়ে থাকার এত ভিড়, এত লোকজন, আর পারছিলাম না। আসলে সকাল থেকে ভোরবেলায় বেরিয়েছি তো, আর শরীরে আর দিচ্ছিল না। তো সেই কারণেই আমি যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। আগে দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আমার যেরকম আমি দেখেছি, তো আমার মনে হলো যেন আপনাদের সঙ্গে একটু শেয়ার না করে আর পারলাম না, যে এতটা সুন্দর। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এই মানে এরকম এত আমার কখনোই দেখা হয় না। আমাদের কলকাতায় যেরকম কার্নিভাল হয়, কার্নিভালে তো আমাদের যাওয়া হয় না, তো আমি যেন মনে হলো এই নদিয়াতে গিয়ে কার্নিভালটা দেখে আসলাম পুরো। আর অ্যাকচুয়ালি দেখেন, আমি যে আসলাম যখন দাইহাট হয়ে, সেটা ছিল কিন্তু পূর্ব বর্ধমান। আর আমি যে ওই যে নদীটা পার হলাম, নদীটা পার হলে পড়ে গেল নদিয়া। তো এটা কিন্তু নদিয়ার মাটিয়ারি। তো আপনারা যদি সার্চ করেন নদিয়ার মাটিয়ারি বলে, তো এখানটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে ভীষণভাবে সুন্দরভাবে মেলা বসে। আর এখানে আরেকটা জিনিস সবথেকে বেশি বিখ্যাত, সেটা হচ্ছে রামনবমীর সময় এখানে ভীষণভাবে পুজো হয় আর এরকম মেলা বসে, খুব উৎসব হয়। আমি এখানকার লোকেদের কাছ থেকেই জেনেছি। আর তার থেকে বড় কথা, এখানের একটা ঐতিহ্য আছে যে কাঁসা পিতল জিনিস তৈরি হয়। তো আমি সেটা তো তুলতে পারিনি, সেটা তো আপনাদের বললাম। ওনাদের আজকের এখানকার উৎসব বলে সমস্ত কিছু বন্ধ রয়েছে, তো আজকের আর সেটা আর আমি পারলাম না। অন্য কোনো সময় আমি আবার যাব, তো সেটাকে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আপনারা এইগুলো আমি দেখেছি, আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর দেখেছেন কত লোকের ঢল নেমেছে, কত লোক, মানে দাঁড়ানোর নিচে জায়গা নেই। দেখুন এখানকার কত রকমের। আর একটা জিনিস কি জানেন তো, এখানে যত মানে ক্লাবের ঠাকুরগুলো আছে, প্রত্যেকটা ক্লাবে মানে একে অপরকে টেক্কা দিয়ে কে কত রকমভাবে সাজাতে পারবে, তার উপরে আবার প্রশাসন থেকে এখানে প্রাইজ দেওয়ার ব্যবস্থা আছে। তো ওই তো এই কারণেই দেখুন এক একটা ক্লাবের ঠাকুরের সঙ্গে এক এক রকমের ভাবে নৃত্য, এক একটা দেশের ইয়ে নানা রকম ওরা তুলে ধরেছে। তো <clears throat> আমি এতটা ভিড়ে নিচে আর দাঁড়াতে পারিনি, আমি একটা উপরে একটা কোনায় একটা দোকানের সাইডে দাঁড়িয়ে কোনো মতে ভিডিওটা তুমি ক্লিপগুলো নিয়েছি। তো আপনাদের মনে হয় যে যে কতটা কি হয়েছে আশা করি আমাকে জানাবেন, ভালোভাবে দেখতে পেলেন কিনা, বুঝতে পারলেন কিনা, সম্পূর্ণটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্যে আমি নিজেও নিজে উপভোগ করেছি, তাই মনে হলো আপনারাও একটুখানি শেয়ার করি আমার এই আনন্দটাকে। তো ভালো লাগলো নতুন একটা জায়গায় নতুন রকমভাবে দেখতে পেয়ে সমস্ত কিছু। তো কীরকম লাগছে সেটা একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভালো লাগছে কি লাগছে না ভিডিওতে আমাকে আরও কিভাবে কি করতে হবে সেটাও আমাকে বলবেন। আমি তো নতুন, আমি তো এত কিছু জানি না, আপনারা আমাকে বলে দেবেন। ভুল ত্রুটি যেটা হবে আমাকে না বললে পরে আমি কি করে বুঝবো বলুন? আপনারা আমাকে সাহায্য করবেন, তো আমি পরবর্তী ভিডিওতে সেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, আমি যে কোনো পার্টিকুলার কোনো জিনিস বস্তু নিয়ে একটা একটা জিনিস নিয়ে আমি কিন্তু করব না। আমি যখন যেরকমভাবে থা যেখানে যাব যা করব, তবে চাইবো নিত্য নতুন কোনো কিছু মানে তুলে ধরার। এটাই আমার মানে একটা ইচ্ছা যে কোথায় কী কীরকমভাবে কী হচ্ছে সেটাই। নিত্যদিনের হয়তো আমি খাওয়া পড়া ঘুম ঘোরাফেরা সেটা দেখাবো না, তবে আমি চেষ্টা করব কীরকমভাবে নিত্য নতুন কিছু করে যাতে মানুষের কোনো মানুষ কিছু জানতে পারে বা কিছু কারোর যদি কোনো উপকার হয় সেই জিনিসগুলোই আমি করার চেষ্টা করব। তো আমি যে ভিডিওটা করছি কীরকম লাগছে কী হচ্ছে আপনারা একটু জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একটা কথা হচ্ছে, একটু বন্ধুদের মধ্যে শেয়ারও করে দেবেন।
নদীর থেকে ধরে না নাকি? এই তো কি এগুলো তো পোনা মাছ না?
না, এগুলো মৃগেল পোনাই সিলভার করে,
আর ওটা সিলভার কাপ। সিলভার কাপ কত করে?
ষোলো টাকা সব।
একশো ষাট।
ভালো ভালো
কিন্তু জ্যান্ত আছে।
হুম হুম
এই মাছগুলো এই দেখেন বিখ্যাত মাছ।
হুম। কোথা দিয়ে এই মাছগুলো নিয়ে আসেন?
এই তো আমাদের
পুকুরে আর
আড়ত আছে এখানে।
নদী দিয়ে ধরে না মাছ?
না না, এ নদীর নয়,
নদীর মাছ ধরেন এ মাছ না, আলাদা।
না, নদীর মাছ ধরেন না।
এ মাছ না।
হুম। আর তো জন্য জল মানে এই উপরটায় ওঠে না জল।
এটা হচ্ছে বাঁধের উপরের রাস্তা, আর এখান থেকে এই যে রাস্তাটা চলে গেছে, এটা চলে গেছে ওই নদীর দিকে। ধুধু চারিদিকে মাঠ আর মাঠ। চা বসিয়েছি, চাটা খেয়ে নি, চাটা খেয়ে যাব। তো আমি ওইখানটায় ছিলাম, ওখান থেকে হাঁটতে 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 এইদিকে যাচ্ছি। এটা হচ্ছে নদীর দিকের রাস্তা। স্নান করে আসলেন নাকি? নদীর দিকে রাস্তার দিকে যাচ্ছি। এখান থেকে বালি তুলে বোধহয় নিয়ে যায় ট্রাক্টরগুলো, তার দাগ পড়ে রয়েছে। ওই দূরে নদীটা। সামনে গিয়ে নদী শেষ হচ্ছে। কি মাছ গো মাসি? এইটা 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 কালো কালো, আর ওটা তো রিঠা মাছ। বারো টাকা শ। এটা হচ্ছে পেট মোটা। এটা কি মাছ? আমেরিকান রুই। মাংস নিবি তো? মাংস নিয়ে নি। মাছের মার্কেটে এসছি, তাহলে কীরকম মাছের মার্কেটটা একদম ছোট্ট ছোট্ট বাটাগুলো, এত গুড়ি গুড়ি বাটা মাছ। এটা রয়েছে ছোলার শাক, বেতো শাক, এটা তো চিনি। সত্যি এই কুলগুলো বেশ ভালো লাগে না, পুরো মনে হয় যেন আপেল, আপেলের মতন কুলগুলো। এটা হচ্ছে সবজি মার্কেটটা।
শীষ বেরিয়ে গেছে পালংয়ে। আর এটা কি ছোলে ইয়ে শাক, ডিমও বিক্রি করছো, ফুলও বিক্রি করছো?
করতে হবে জল রেখে
ও এটা কি দেশি মুরগি? দেশি মুরগির ডিম কত করে?
চোদ্দ টাকা, চোদ্দ টাকা,
হ্যাঁ চোদ্দ টাকা করে জইয়ে। আর এটা হাঁস,
হ্যাঁ পনেরো টাকা।
হাঁস পনেরো টাকা আর ইয়ে চোদ্দ টাকা।
ও ব্যাগ আনি না, ছবি করতেছে।
এটা কি গো মাসি? গেরি গুগলি না? আমাদের ওখানে এসব পাওয়া যায় না কলকাতায়।
পাওয়া যায় না,
ওই যে জিনিসটা
সব পাওয়া যায়।
গুগলি কি বলে দেখি না। হচ্ছে বাজার। তো এই কাঠের জালে এবার বাজার দিয়ে আসলাম আমরা। এবার রান্না হচ্ছে, রান্নাবাড়ি করে খেয়ে দে এবার বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন আপাতত এখানেই টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আপনারা এত কষ্ট করে ভিডিওটা করছি, একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।